আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি ডায়াবেটিসের লক্ষণ বা উপসর্গ সম্পর্কে। অনেকের ধারণা থাকতে পারে যে diabetes সবসময় কোনো না কোনো লক্ষণ বা উপসর্গ নিয়ে প্রকাশ পাবে, কিন্তু আসলে এমন ধারণাটা ঠিক নয়। এমনও হতে পারে যে আমি অনেক দিন ধরেই আমার শরীরে ডায়াবেটিসকে পুষে যাচ্ছি, অথচ সে কোনো লক্ষণই প্রকাশ পাচ্ছে না। এইসব ক্ষেত্রে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমি হয়তো কোনো কারণে চিকিৎসকের শরণাপন্ন হয়েছি বা কোনো অপারেশন বা কোনো অসুস্থতার কারণে গিয়েছি, অন্য কোনো কারণে যাওয়ার ফলে আমার রক্তে অন্য পরীক্ষা করতে গিয়ে diabetes ধরা পড়ল, এবং এমন রোগীর সংখ্যা কম নয়। আর যদি আমরা ডায়াবেটিসের উপসর্গ, যেটা খুব কমন বা টিপিক্যাল সিমটম বলি, সেটা নিয়ে কথা বলতে চাই, তাহলে বলতে হবে যে বহুমূত্র বা বারবার অতিরিক্ত পরিমাণে প্রস্রাব হওয়া, বারবার পিপাসা লাগা, অতিরিক্ত পানি পিপাসা লাগা এবং অতিরিক্ত ক্ষুধা লাগা, খেয়েই যাচ্ছি কিন্তু বারবার ক্ষুধা লেগে যাচ্ছে, এবং ভীষণ দুর্বল, অন্য কোনো কারণ বা অসুস্থতা ছাড়াই ভীষণ দুর্বল বোধ করা, শরীরের ওজন কমে যাচ্ছে, সেটাও কোনো কারণ ছাড়াই হয়ে যাচ্ছে। তো এই সিমটমগুলোকে বা উপসর্গগুলোকে আমরা বলি টিপিক্যাল symptoms of diabetes. এছাড়াও এমন হতে পারে যে এগুলো কোনোটাই না, অথচ তার দেখা গেল যে ভীষণ মানে ক্লান্তি বা অবসাদ লাগছে এবং শরীরের কোথাও কেটে গেল বা ঘা হলো, সেটা শুকাচ্ছে না, বা অনেকদিন অনেকদিন ধরেই সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছে অথবা বন্ধ্যাত্ব বা এরকম কোনো কিছু রয়েছে। তো এই জিনিসগুলো নিয়ে diabetes প্রকাশ পেতে পারে। তাই আমাদের এটা জানতে হবে এবং সচেতন হতে হবে যাতে এই উপসর্গগুলো আসলে আমরা অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে পারি।
diabetes চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন diabetes রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।